বন্ধুরা, আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি দেখো দই পটল। আমি আমার মতো করে বানাচ্ছি, একবার বানিয়ে দেখবে খুবই টেস্টি হবে। এভাবে আমি কেটে নিয়েছি, দেখো ঠিক এমন করে কেটে নিতে হবে। প্রতি প্রতিটা পটলই আমি এভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, চারটা টুকরো করে দিয়েছি মুখে মুখে, আর আস্ত রেখেছি। প্রতিটাই কিন্তু আমার এমন হবে, দেখতে পাচ্ছ, প্রতিটা পটলই আমার এমন হবে। তো আমি এখানে এই কটা পটল নিয়ে নিচ্ছি, আর এখানে দই। তো দেখো এখানে আমি কি কি নিয়েছি। এখানে পনেরো বিশটা গোলমরিচ, এখানে সাত আটটা এলাচ, একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, একটু দারচিনি, অল্প একটু জয়ত্রী, আর চার ভাগের এক ভাগ জায়ফল। এখানে আমি অল্প ধনিয়া, অল্প জিরে আর অল্প ছোট সস, মানে রামধনি বলে এটাকে। ব্যাস, এগুলো আমি হালকা ভেজে মশলা করে নেব পাটায় বেটে। তো এবার আমি শুকনো খোলা এটাকে ভেজে নেব। শুকনো কড়াইতে তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, দিয়ে দিলাম দারচিনিটা। এবার এখানে দিয়ে দেবো এলাচটা, এটা একটু ভেজে নেবো আগে। এখানে দিয়ে দেবো জায়ফলটা, দিয়ে দেবো জয়ত্রীটা, দিয়ে দেবো গোলমরিচগুলো, দিয়ে দেবো ধনিয়া, দিয়ে দেবো জিরা, আর দিয়ে দেবো ছোটো সস রাঁধুনি। এবার এটাকে আমি একটু হালকা গরম করে নেব, তাতে কি হবে মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে অল্প তেল দিয়ে দেবো যাতে আমার পটলটা ভাজা হয়। হালকা আমি পটলটা ভেজে নেব। এখানে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আমি পটলটাকে অল্প ভেজে নেব। এভাবে করে পটলটা একটু ভেজে নেব, পটলটা একটু কালার চলে আসবে। দেখো পটলগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে নামিয়ে নেব। তো আমার কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেব। এখানে আমার ঘিটা গরম হয়ে গেছে, আমি এখানে এখানে অল্প ফোড়নে জিরা দিয়ে দেব। জিরা দিয়ে আমি এখানে এখানে জিরা, আদা, গোলমরিচ আর ধনিয়ার গুঁড়ো আর এখানে আমি শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম, ওটা আমি তিন চামচ মতো দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন ফেটানো দইটা আমি দিয়ে দেবো। আমার এটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে জল দিয়ে দেবো। দইটা আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম আমি। তো আমি ভেজে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা বেটে নিয়েছি শিলপাটায়, আমি মশলাটাও এখন এখানে দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ গ্রেভিটাকে ভালো করে বানাবো। তো আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেখো গ্রেভিটা আমার ঘন হয়ে আসছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো একে একে। পটলগুলো দিয়ে দিলাম। এবার এইভাবে আমি কিছুক্ষণ রান্না করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। গ্রেভি আমার একদম ঘন হয়ে আসছে, দেখো কি সুন্দর হয়েছে। আমি এবার নামিয়ে নেব। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে কালারটা, দেখতে পাচ্ছ? হেভি টেস্টি, হেভি টেস্টি। এভাবে একবার বানিয়ে দেখো, খুবই মজাদার হয়। দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.